আসসালামু আলাইকুম, চলে আসলাম সুই সুতা থ্রি পিস থেকে। সবসময় বলি, ভাবতে ভাবতে কিন্তু আপনার পছন্দ ডিজাইনগুলি শেষ হয়ে যাবে।
আচ্ছা
সেরা দামে সেরা কালেকশন অনলি সুই সুতাই পাবেন।
জি
বাটিকের সেরা কালেকশন মাশাআল্লাহ। দেখেন এটা থাকবে বেক্সি বাটিকের ভিতরে 2.5 হাত পানা, সালোয়ার এক্সট্রা 2.5 গজ থাকবে, ওড়না থাকবে একদম পাক্কা 5 হাতি, হাতা এক্সট্রা, একদম ফ্রি সাইজ, টার্সেল করা থাকবে।
জি জি আচ্ছা
প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ 5টা করে কালার হবে, 5টা করে নিতে হবে।
আচ্ছা ঠিক আছে।
অল্প ডিজাইন আছে, নেবেন, দ্রুত যোগাযোগ করে নিয়ে নেবেন।
এগুলি কি প্রত্যেকটা সেটিং নিতে হবে?
হ্যাঁ, 5টা করে কালার, 5টা করে নিতে হবে।
জি
এটা হইলো অর্গেন্ডি বাটিক, মাশাআল্লাহ চমৎকার থাকবে, প্রত্যেকটা ডিজাইন চমৎকার, দ্রুত নিতে হবে।
আচ্ছা, যারা আসতে পারবে না তারা কিভাবে নেবে?
যারা আসতে পারবে না তারা অনলাইনে ভিডিও কলের মাধ্যমে বা পিকচার দেখে অর্ডার করতে পারবে। দ্রুত নিতে হবে, যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন।
ঠিক আছে
আমাদের প্রোডাক্ট থাকে না, আল্লাহর রহমতে যা ঢুকে শেষ হয়ে যায়।
ঠিক আছে।
দেখেন মাশাআল্লাহ, এটা কিন্তু চমৎকার তুলি বাটিকের ভিতরে মাশাআল্লাহ, প্রত্যেকটা কালেকশন বেস্ট থাকবে।
জি
প্রাইস একদম রিজনেবল, আমি বলে দিব একটু পর প্রাইস বলে দিব, একদম রিজনেবল প্রাইস দিব।
ঠিক আছে।
আজকে অল্প লাভ করব, বেশি সেল করবো ইনশাআল্লাহ। অনেক প্রোডাক্ট আছে, অফার থাকবে ইনশাআল্লাহ, অফার থাকবে।
অফার থাকবে একটা, হ্যাঁ? ঠিক আছে।
সুই সুতা মানি অফার।
জি
আমাদের নর্মাল দাম দিলে ওটা অফারের মতো হয়, এত কম দাম দিই আমরা ইনশাআল্লাহ।
সীমিত লাভে যেহেতু এদিকে হাজার হাজার পিস বিক্রি হয়, আপনারা নিয়ে ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন।
বাটিকের এই সব কালার শুধু সুই সুতায় পাবেন, এত সুন্দর কালার আমরা করি, এত সুন্দর সুন্দর কালার আমাদের কাছে পাবেন, পরে আমাদের কপি করে মাশাআল্লাহ।
জি জি জি
আমরা কিন্তু এগুলি বাটিক মানে অর্ডার দিয়ে বানায় আনি, আনকমন বাটিক, কুমিল্লার কপি এগুলি ইনশাআল্লাহ, সেরা বাটিক থাকবে ইনশাআল্লাহ।
জি ঠিক আছে,
দেখেন মাশাআল্লাহ চমৎকার আরেকটা ডিজাইন, প্রত্যেকটা চমৎকার আনকমন ডিজাইন থাকবে। এখানে একটা কালার, এখানে একটা কালার। বাটিক মানে আনকমন, কমফোর্ট।
খুব সুন্দর
এই গরমে সবচেয়ে আরামদায়ক প্রোডাক্ট কোনোটা হইলে ওটা হলো বাটিক।
বাটিকের।
বাটিকটা এখন অনেক চলে মাশাআল্লাহ, অনেক চলে। ডিজাইন সুন্দর থাকবে। এটা যেটা এতক্ষণ দেখাইলাম এটা মাত্র 580 টাকা, 620 টাকা ছিল, এখন 580।
প্রাইসটা একটু বলে দিবেন? জি ঠিক আছে।
এখন দেখাবো কোটা বাটিক।
কোটা বাটিক, এগুলো সব আড়াই হাত পানা,
কোটা বাটিক থাকবে, এটা 2.5 হাত পানা, এটা 750 ছিল, এখন 700 টাকা, 50 টাকা ছাড় আছে এটা, ওটা 40 টাকা।
700 টাকা। কোটাও না, খুব সুন্দর।
হ্যাঁ, কোটা ওড়না বাটিক মাশাআল্লাহ সুন্দর থাকবে, পায়ের করা থাকবে, পুরাটা পায়ের থাকবে, ওড়না 5 হাত, একবারে পাক্কা 5 হাতের উপরে পাবেন, কম পাবেন না।
ঠিক আছে।
সালোয়ার 2.5 গজ, হাতা এক্সট্রা ফ্রি সাইজ। আমরা যা পেয়েছি সব ফ্রি সাইজ প্রোডাক্ট।
আচ্ছা
দেখেন মাশাআল্লাহ আরেকটা কোটা ডিজাইন, প্রত্যেকটা কালার ডিজাইন আনকমন থাকবে ইনশাআল্লাহ। গরমে সামার কালেকশন, সামারের ভিতরে সবচেয়ে বেস্ট কোয়ালিটি, কোয়ালিটি বেস্ট থাকবে ইনশাআল্লাহ।
জি, গরমে কিন্তু বাটিকের দাম বাড়তি থাকে।
দ্রুত নিতে হবে। হ্যাঁ, আমরা কমাই দিচ্ছি, সবার মতো রাখি না, আমি কমে প্রোডাক্ট বানাইতে পারলে আপনাদের কমে দিব ইনশাআল্লাহ।
জি জি
এগুলি আমরা অর্ডার দেওয়া ডিজাইন বানাই নেই মাশাআল্লাহ, প্রত্যেকটা ডিজাইন সুন্দর থাকবে, কাপড় কোয়ালিটি বেস্ট থাকবে।
কোয়ালিটি ফুল বাটিক যারা দিয়ে সেল করতে চান, ভালো কোয়ালিটি ভালো কাপড়ের, তারা নিতে পারেন। শুধু কম দামি বাটিক আমাদের কাছে নেই, আমরা সব দামি প্রোডাক্ট সেল করি।
আচ্ছা, যারা পিকচার দেখে চুজ করতে পারবে তো?
এই যে মাশাআল্লাহ, হ্যাঁ পিকচার দেখে অর্ডার করতে পারবে। প্রত্যেকটা আমাদের পিকচার তোলা আছে, পিকচার বা ভিডিও কল। আমি প্রথমেই বলে দিছি, পিকচার ভিডিও কল দেখে অর্ডার দ্রুত করতে হবে ভাইয়া, বেশি দেরি করলে পাবে না, দ্রুত নিতে হবে।
আচ্ছা ঠিক আছে, যেটা একটা হোলসেল দোকান, Paikari দোকান।
জি জি, প্রোডাক্ট আছে অল্প, বেশি প্রোডাক্ট নাই, দ্রুত নিয়ে নেবেন।
ঠিক আছে, ঠিক আছে।
এই যে মাশাআল্লাহ দেখেন আরেকটা ডিজাইন চমৎকার একদম।
এগুলো এই সাপ্তাহিক ডিজাইন,
এইগুলি আমার কালকে আসছে ডিজাইন, প্রত্যেকটা ডিজাইন সুন্দর থাকবে, থাকবে না প্রোডাক্ট থাকবে না, নিলে দ্রুত নিতে হবে।
নতুন মাল একবার।
আজকে 25 তারিখ, 28 তারিখের ভিতরে শেষ হয়ে যাবে, 3 দিনের ভিতরে শেষ হয়ে যায় আমার প্রোডাক্ট। মাশাআল্লাহ চমৎকার ডিজাইন থাকবে এগুলো, প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ।
ঠিক আছে।
অনেক কালেকশন আছে বাটিকে, 490 থেকে 1150 পর্যন্ত আমাদের অনেক আইটেম আছে, শোরুমে আসলে ইনশাআল্লাহ নিতে পারবেন। আজকের ভিডিওটা থাকবে এই পর্যন্তই। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।